আসসালামু আলাইকুম। Piping and welding training centre পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা এলবোর দ্বিতীয় ক্লাসে আজকে আমরা জানব যে আমরা কিভাবে একটা এলবোর সেন্টার বের করব। আমরা সাধারণত জানি যে লং রেডিয়াস বা স্ট্যান্ডার্ড এলবোর সেন্টার হচ্ছে থার্টি এইট পয়েন্ট ওয়ান, পাঁচচল্লিশ degree elbow centre fifteen point eight. তো এই ফিফটিন পয়েন্ট এইট এটা আমাদের মুখস্থ, কিন্তু যদি বলা হয় এটা সিক্সটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি একটা এলবোর সেন্টার আমাদেরকে বের করে দেওয়া, তখন আমরা কি করব, এটা কিভাবে আমরা বের করব, এটা আমাদের অবশ্যই জানা দরকার, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা এর ফর্মুলাটা অবশ্যই আগে ইয়ে করে নেব, লিখে নেব। সিক্সটি ডিগ্রি যদি আমাদের মনে করেন একটা এলবো সিক্সটি ডিগ্রি, এবং এই সিক্সটি ডিগ্রির এলবো সেন্টার আমাদের বের করার জন্য আমাদের ফর্মুলা হচ্ছে কি, tan half of half of degree into thirty eight point one. তো আমরা খুব সহজেই আমাদের ক্যালকুলেটরে দেখতে পারবো এই ফর্মুলাটার মাধ্যমে শুধুমাত্র লং রেডিয়াস না, short radius, two D, three D এবং ফাইভ ডি এলবোর সেন্টার আমরা খুব সহজে যে কোনো ডিগ্রি হোক না কেন আমরা সেটা বের করতে পারবো। এখন ক্যালকুলেট করব। তো আমাদের এলবো হচ্ছে সিক্সটি ডিগ্রি, ফর্মুলা হচ্ছে tan half of elbow degree into thirty eight point one. তো আমরা এখানে ট্যান হাফ অফ ডিগ্রি বলতে আমাদের এলবো হচ্ছে সিক্সটি ডিগ্রি, এজন্য আমরা এর হাফ অর্থাৎ ট্যান থার্টি ডিগ্রি মাল্টিপ্লাই দেব হচ্ছে আমরা থার্টি এইট পয়েন্ট ওয়ান দিয়ে, থার্টি এইট পয়েন্ট ওয়ান। তো আমাদের রেজাল্ট আসছে হচ্ছে twenty one point ninety nine, twenty one point nine. তো আমরা এখানে টোয়েন্টি টু দিতে পারি। তো সিক্সটি ডিগ্রি এলবো সেন্টার আসবে টোয়েন্টি টু। এভাবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যদি কেউ জেনে থাকেন তাহলে short radius elbow sixty degree elbow sorry short radius sixty degree এলবোর centre আপনারা কমেন্টসে আমাকে জানান কত হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।